প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই তিনশো ছিয়াশি পাতার এগারো দাগের দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার বাহুদ্বয় পাঁচ সেমি ও ছয় সেমি, ওই ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই। প্রথম পরিমাপটি হচ্ছে পাঁচ সেমি। দেখো এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়। এই যে পাঁচের বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত। এই দ্বিতীয় পরিমাপটি হচ্ছে ছয় সেমি, একইভাবে শূন্যের বড় দাগ, এই ছয়ের বড় দাগ, দুই বিন্দু যুক্ত। এই এটি হচ্ছে পাঁচ সেমি, এটি হচ্ছে ছয় সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই এই ছয় সেমির থেকে বেশি নেব, ঠিক আছে? দেখো এই প্রায় আমরা নয় সেমির মতো নিলাম। বাঁদিকে বিন্দু করে নাম দিতে হবে এখানে বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিতে হবে এক্স। আমাদের এখানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। তো আমরা জানি যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো আমরা এই যে বি বিন্দুতে এখানে প্রথমে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, ঠিক আছে? তো দেখো নব্বই ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে যে কোনো একটি পরিমাপ এই যে এভাবে চিকন করে নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে একটি অর্ধবৃত্তাকার চাপ কেটে নেব প্রথমে এই। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই অর্ধবৃত্তাকার চাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে? এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো, বসিয়ে এদিকে আরেকটি বৃত্তচাপ একটু বড় করে কেটে নেব এই। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এদিকে একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি কিন্তু অবশ্যই এই পাঁচ সেমি থেকে বেশি নেব। দেখো এই আমরা প্রায় ছয় সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেবো এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই পাঁচ সেমির পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে একটি বৃত্তচাপ কেটে নেব এই। একইভাবে এই ছয় সেমির পরিমাপ নেব, এই এভাবে নিতে হবে, ঠিক আছে। নিয়ে বি বিন্দুতে বসিয়ে এই এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা এই এ আর সি বিন্দু যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমকোণী ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের বি আর এই সি এই দুটি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব, বা এই দুটি কোণের আমরা অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। তো অন্তর সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসে এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এই প্রথমে সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এখানে বসাতে হবে, বসিয়ে এখানে উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। আর দেখো এই যে বি বিন্দুতে এদিকে প্রথমে একটি বৃত্তচাপ কিন্তু আমরা কেটেছি যখন আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করি, ঠিক আছে। তো এই বৃত্তচাপটি আমাদের কাজে লাগবে। আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ, এরপর এই পরিমাপটি এই যে এখানে বসাবো, বসিয়ে এই যে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই, ঠিক আছে। আমরা এখানে যতগুলি বৃত্তচাপ কাটলাম সবগুলি বৃত্তচাপের পরিমাপ কিন্তু একটি, মানে একটি মাত্র পরিমাপ দিয়ে আমরা কিন্তু সবগুলি বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এবং এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই সি বিন্দুর অন্তর সমদ্বিখণ্ডকটি প্রথমে অঙ্কন করি, এই সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করি, ঠিক আছে। দেখো এই একইভাবে আমরা বি বিন্দুর অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করি, ঠিক আছে। এই এটি হচ্ছে বি কোণের সমদ্বিখণ্ডক আর এটি হচ্ছে সি কোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে। এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই যে এখানে এই বিন্দুর নাম দেব আমরা আই। এখন আমরা আই বিন্দু থেকে এই বিসি বাহুর উপরে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে এই আই বিন্দুতে বসাবো, এখানে বসিয়ে আমরা এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ অঙ্কন করব, ঠিক আছে। দেখো এমনভাবে অর্ধবৃত্তাকার চাপটি আমরা অঙ্কন করব যাতে আমাদের অর্ধবৃত্তাকার চাপটি বি বিন্দুর বাইরে বেরিয়ে না যায়, এই, ঠিক আছে। এখন এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে নিচে একটি বৃত্তচাপ কেটে নেব এই যে এইভাবে। এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই বিন্দু আর এই আই বিন্দু যুক্ত করে এদিকে বিসি বাহুর উপরে লম্বটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই এই যে আমরা আই বিন্দু থেকে লম্বটি অঙ্কন করলাম, ঠিক আছে, এই লম্বটি এই যে বিসি বাহুকে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে আমরা নাম দেব ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা I R D দৈর্ঘ্যের পরিমাপ ভালোভাবে পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে। নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। এই এই যে এই বাহুটি হচ্ছে ছয় সেমি, এই বাহুটি হচ্ছে পাঁচ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরা পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে, ঠিক আছে। সুতরাং এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব, এক দশমিক ছয় সেমি প্রায়, ঠিক আছে, এক দশমিক ছয় সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।